এক ভাইয়ের শখের এক্স করোলা গাড়িটা বিক্রি হবে। অন্যান্য 10টা এক্স করোলা থেকে এটা কিন্তু ভিন্ন, সব এক্স করোলায় পাবেন না। দেখেন চার চাকায় আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। আর ওনার স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব পেপারস আমার হাতেই আছে। এক ভাইয়ের শখের এই এক্স করোলা গাড়িটা ইমার্জেন্সি বিক্রি হবে। যারা সরাসরি মালিকের গাড়ি কিনতে চান এবং কি পার্সোনাল ইউজের গাড়ি কিনতে চান, টয়োটা এক্স করোলা 2006-এর মডেল, 2009-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন, মানে সর্বশেষ মডেলের এক্স করোলা। তবে এটার একটু আলাদা, অন্যান্য এক্স করোলা থেকে আলাদা। কেন বলছি, এটা আপনি চার চাকায় ডিস্ক ব্রেক পেয়ে যাবেন, যেটা কিনা সব এক্স করোলায় পাবেন না। দেখেন চার চাকায় আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাবেন চারও চাকায়। আর গাড়ির কালারটা যেমন দেখতে পাচ্ছেন সিলভার কালার, ভিতরে আপনি অ্যাশ ইন্টেরিয়র। আর নাম্বার প্লেটটা দেখেন। আর মজার বিষয় হলো গাড়িটা এখনও কালারটা মানে উনি যেটা বলছিল যে কালারটা এখন অরিজিনাল আছে। প্রত্যেকটা গ্লাস দেখেন, ভদ্রলোক নিজে পার্সোনাল ইউজ করছে এবং কি আমার হাতে দেখতে পাচ্ছেন ওনার ছবিটা একটু দেখতে পাচ্ছেন, ঢেকে রাখছি যাই হোক নিরাপত্তার স্বার্থে। ট্যাক্স টোকেন, ফিটনেস সব কিছুই আপ টু ডেট আছে এবং কি প্রত্যেকটা গ্লাসে টয়োটার মনোগ্রাম সহ দেখতে পাচ্ছেন। তবে আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, সব প্রতিবার যেটাই বলি যে আপনারা অবশ্যই বায়ার লোকেশনে আসবেন, এসে ভালোভাবে যাচাই বাছাই করবেন এবং কি নিজে না বুঝলে ভালো একজন টেকনিশিয়ান নিয়ে এসে ভালোভাবে যাচাই বাছাই করে গাড়ি ক্রয় করবেন। সো ভিডিওটা শুট করতেছি আমরা এখন লালমাটিয়া হাউজিংয়ের এখানে। সো আপনারা চাইলে এই লালমাটিয়া আসতে পারেন কিংবা ধানমন্ডি 9 রেতে আশেপাশে আসলেও আপনারা গাড়িটা দেখতে পারেন। ধানমন্ডি আসলো কিংবা লালমাটিয়া যেখানে আসেন। সো আমরা একটা চমৎকার একটা লোকেশনে রেখে মূলত গাড়িটা শ্যুট করে দেখাচ্ছি। আমরা একটু সামনে থেকে প্রত্যেকটা পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাই। সামনে হেডলাইটগুলো দেখেন, চমৎকার, একেবারে ক্লিয়ার হেডলাইট। আর ভদ্রলোকের সাথে কথা হয়েছিল, উনি বলছিল ভাই গাড়িটা একটু টাচ আপের কাজ করছে, বাট গাড়ির কালারটা অরিজিনাল আছে, জাস্ট বাম্পারগুলো উনি টাচ আপ করছে কিছুদিন আগে। আর প্রত্যেকটা চাকা দেখেন, চাকাগুলো অ্যালয় রিম সহ, চাকার কন্ডিশনও ভালো আছে, টায়ারের পিছনের টায়ারটাও দেখেন। আর ভিতরে যেটা বলছিলাম, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, প্রত্যেকটা এই সচরাচর এক্স করোলা গাড়িগুলো দেখলে মানে আপনার নর্মালি রেন্টে কারে ম্যাক্সিমাম সময় ইউজ হয়, কিন্তু ভদ্রলোক নিজে পার্সোনাল কাজে উনি ফ্যামিলি ইউজের পারপাসে ব্যবহার করছিল। এবং কি সাথে 6 এয়ারব্যাগ পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো। আর এই হলো ডিভিডি প্লেয়ার, গাড়ির সাথে যেটা স্টক থাকে, সিট কভারও ফ্রেশ আছে। মানে আপনাকে এই মুহূর্তে নেওয়ার পরে মানে গাড়িটা কোনো কাজ করতে হবে না, একেবারে রেডি টু ড্রাইভ কন্ডিশনে আছে। গাড়িটা সিএনজি করা আছে, আমরা একটু ব্যাকডালাটা খুলেও দেখাবো। তাছাড়া ব্যাকলাইটগুলো দেখেন, অল মানে একেবারে সব কিছু ক্লিয়ার। আপনাকে নিয়ে এই মুহূর্তে যে একটু কিছু টাকা খরচ করবেন, কাজ করাবেন, সেই কাজটুকু নয়। ভদ্রলোকের সাথে কথা হয়েছে, ভাই বলছিল ভাই যে এই গাড়িটা কিনবে আশা করি ইনশাল্লাহ জিতবে, উনি মুরব্বী মানুষ। সো এই হলো গাড়িটার ব্যাক সাইডটা দেখেন, সিট কভারগুলো ফ্রেশ আছে, নতুন সিট কভার বললেই চলে। দেখেন এই পাশের দরজার প্যাডগুলো দেখেন, একটু ব্যাকডালাটা টান দিয়ে দেখাই। যেটা বলছিলাম গাড়ির ব্যাকডালাটা দেখেন চমৎকার, মানে গাড়ির কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই দেখেন। এবং কি প্রত্যেকটা কর্নারগুলো একটু দেখায় দেই, আর গাড়িটা যেটা বলছিলাম 6 সিলিন্ডার সিএনজি করা আছে, আর সিলিন্ডারটারও মেয়াদ আছে এখনও। তারপরেও কিন্তু হিউজ স্পেস। যারা কমার্শিয়াল চিন্তাধারা আছে কিংবা আপনি চাচ্ছেন একটা ফ্যামিলি পারপাসে একটা এক্স করোলা ইউজ করবেন, আর যেহেতু এক্স করোলা মডেলটাও কিন্তু একেবারে সর্বশেষ মডেল 2006-এর মডেল, এটার পরে কিন্তু আর এক্স করোলা আসে নাই, 2007 থেকে আবার এক্সিও শুরু হয়েছে। সো এই পাশের চাকাগুলো দেখেন, গাড়িটা আপনারা দেখতে পারেন। যারা পার্সোনাল ইউজ করার চিন্তাধারা আছে, পাশাপাশি চাইলে ইনকামের জন্য আপনারা কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন, সো আপনারা এই গাড়িটা দেখতে পারেন। সরাসরি এসে বায়ের লোকেশনে এসে গাড়িটা দেখেন। গাড়ির একটু বনারটাও দেখায় দেয়, ইঞ্জিন রুমটা, যাতে করে আপনারা বাসায় বসে মানে একটু ফাইনাল ডিসিশন নিয়ে আপনারা বায়ের লোকেশন আসতে পারেন। তার জন্যই পার্ট টু পার্ট একবারে সব কিছু দেখাই দেয়। মার্শালে যে কোডগুলো থাকে দেখেন, এবং ওই চেসিস কোডটাও দেখা যায় একবারে ক্রিস্টাল ক্লিয়ার। আর গাড়িটা সিএনজি করা আছে, চেসিসের খুঁটি থেকে শুরু করে ভিতরে ফুল লুকটা দেখেন। আর গাড়ির সাথে ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু গাড়ির সাথেরই, আর মানে গাড়ির সাসপেনশন থেকে শুরু করে এসি সব কিছু ওকে আছে, মানে এভরিথিং ওকে। কোনো নিয়ে যে আপনি কাজ করাবেন, ওনার সাথে কথা হয়েছিল, উনি বলছিল ভাই কোনো কাজ নেই। আলহামদুলিল্লাহ, আশা করি যে ভাই এই গাড়িটা কিনবে জিতবে। লালমাটিয়া আমি এখন রাখে ভিডিওটা মূলত করতেছি, আপনারা লালমাটিয়া ধানমন্ডি যেখানে আসেন গাড়িটা দেখতে পারবেন। সো আমি সর্বশেষ এটার প্রাইসটা বলে দিব, তার আগে মডেল আর রেজিস্ট্রেশন রেটটা একটু বলে দিই। 2006-এর মডেল, 2009-এর লাস্টের registration, papers, tax token, fitness সব কিছু আপ টু ডেট আছে। আর পেপার্স 100% জেনুইন। আমি কিন্তু ভিডিও করার আগে আগে পেপার্সগুলো চেক করছি, বায়ার নামে ঠিক আছে কিনা সবগুলো পেপার্স, দেখলাম সব কিছুই ঠিক আছে। সো আপনি চাইলে, এবং কি ভাই আমাকে বলছে ভাই উনি ওনার দায়িত্বে আপনাকে নাম ট্রান্সফার করে দিবে যে কোনো টাইমে। সো একদিনের মধ্যে সেটা পসিবল হবে। আর সর্বশেষ এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা 13,50,000 টাকা মুরব্বী আস্কিং প্রাইস চাচ্ছে। তারপরও আপনি চাইলে গাড়ি যদি পছন্দ হয়ে যায় কথা বলতে পারবেন, কথা বলার অপশন আছে। আর আমরা শুরুতেও বলেছি এটা কিন্তু অন্যান্য এক্স করোলা থেকে একটু ভিন্ন কিছু অপশন আছে, যেটা কিনা আপনার সব সচরাচর এক্স করোলা পাবেন না। এটা চার চাকা আপনি অরিজিনালি ডিস্ক ব্রেক আসছে, যেটা আপনার অন্যান্য এক্স করোলা পাওয়াই যায় না। সো আজকের মতো ছিল এই ভিডিওটা। আপনারা একটু প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, এমনকি যারা ফ্যামিলি ইউজের গাড়ি কিনতে চান, সরাসরি মালিকের গাড়ি কিনতে চান, একটু আপনারা এসে গাড়িটা দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন, আর গাড়িটা কেমন লাগছে সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর যদি পছন্দ হয় একটু বাইরের লোকেশনে এসে দেখতে পারেন, দামাদামি ওনার সাথে আসার পর ফাইনাল আলোচনা হবে। তাছাড়া যেটা আস্কিং প্রাইস চেয়েছে আমি বলেই দিয়েছি 13,50,000, দামাদামি করার সেই সুযোগটা আছে। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করবেন।